আপনি এই ভিডিওর পিছনে যে আকাশ দেখতে পাচ্ছেন, এই আকাশ আল্লাহর সৃষ্টি। পুরো পৃথিবীটাই আল্লাহ তাআলা ছয় দিনে সৃষ্টি করেছেন। এটা কোরআনের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ তো এটা লুকাতেও পারত, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু তার বান্দাদের এই সব তথ্য দিয়ে দিয়েছেন। এই প্রথম আকাশ, প্রথম আসমান, এটা কত দূরত্ব, কতদিনের পথ, এটাও কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আমরা এই পৃথিবীতে বাস করি, এখানে আলো বাতাস আছে, কিন্তু অন্য গ্রহে গেলে কিন্তু এই বাতাসের ব্যবস্থা নাই। তাহলে দেখেন আল্লাহ তাআলা অসীম ক্ষমতার অধিকারী। আমরা আল্লাহর কথা মানি।